নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। ভিডিওটা করেছিলাম বিশ্বকর্মা পুজোর দিন, তো এত ব্যস্ত ছিলাম ভিডিওটা ছাড়া হয়নি, তাই ভাবলাম আজকেই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো, সকাল সকাল স্নান করে নিয়েছিলাম পুজোর কাছে লাগবো বলে। আর এদিকে আমাদের ঠাকুরমশাই তো রাত থেকে, পুজোর আগের দিনে রাত থেকে চলে এসেছিলেন, কারণ আমাদের বাড়িতে 10টার মধ্যে পুজো শেষ করে উনি আবার যাবে আর দুটো বাড়ির পুজো করতে, তাই জন্য উনি আগের দিনে রাতে চলে এসেছিলেন। সমস্ত কিছু রাতে সাজিয়ে নিয়েছিলেন যাতে পুজোটা সকাল সকাল করতে কোনো অসুবিধা না হয়, তাই জন্য। ওইদিকে দেখো আরতি হচ্ছে, আর আমরা এদিকে বসে পড়েছিলাম অঞ্জলি দিতে। তো দেখো এসে দেখো সমস্ত বাচ্চারাও জেদ করে বসেছে মায়েদের সঙ্গে পুষ্পাঞ্জলি দেবে বলে। আর এদিকে সমস্ত গাড়ি পুজো হয়ে করে নিচ্ছেন পুরোহিত মশাই। আর এদিকে আমার বোন বলছে আমার একটু ভিডিও করে নে। এই যে দেখো ঠাকুরমশাই গাড়িগুলো পুজো করে নিচ্ছে। আর এদিকে আমরা সবাই মিলে বসে পড়েছিলাম পুষ্পাঞ্জলি দেবো বলে। উনি হচ্ছে গাড়ি পুজো করার পর আমাদের পুষ্পাঞ্জলি করাবেন। তো এইদিকে পুষ্পাঞ্জলি শেষ হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে চলে এসেছিলাম খেতে। তো দুপুরে সবাই মিলে খেটে দিয়ে এই যে একটু রুমে এসেছিলাম। তো সারাদিন এত ক্লান্ত, এই পুচকিটাকে নেওয়া হয়নি, তাই পুচকিটা আমার সঙ্গে খেলা করছে। তো বিকেলবেলা অনেক কাজ আছে। আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।